না খাটাবো না আমি। এই দেখুন আমাদের এখানে একটা ছোট পাড়া চালা ছিল, গোল পাড়া, ওই রকমই আর একটু বড় করে আবার একটা চালা বানানো হচ্ছে। এইখানে রান্নাও করা হবে মাঝে মাঝে, একটা উনুন বানানো হবে, আবার কেউ বসতেও পারবে এসে। অর্ধেক হয়ে গেল। আর আজকে সকাল থেকে ওয়েদারটা খালি একবার বৃষ্টি হচ্ছে, একবার বন্ধ হচ্ছে, একবার রোদ উঠছে। রোদ ওঠেনি, বেশি হালকা হালকা রোদ উঠছে, আর মেঘ করেও আছে এখনো। আর আজকে আমরা বানাবো হচ্ছে মোরগ পোস্ত। এটা খেতে কিন্তু দারুণ লাগে, আর আপনারা কারা কারা খেয়েছেন জানাবেন আমাদের। এ দই ফাটিয়ে নি দইটাকে ভালো করে।
কি হলো হাসে, কি হলো রে, হাসছে কেন সবাই? আমার তোমার হাসে কেন গো?
আজকে তো আমারই তো আরাম, আজকে আমার দিদি রান্না করবে আর আমি বসে বসে দেখবো।
না মা আগে কি করে, মা আগে এসে মায়ের কাজ হলো গুছিয়ে দেয় সবকিছু মা, দিয়ে আমরা এসে রান্না শুরু করি। আমি এই ত্রিহানকে ঘুম পাড়িয়ে এলাম, বাবা পাহারা দিচ্ছে ত্রিহানকে।
আর ও কি করে গুছিয়ে নেবে, তিয়ানকে রাখে তো আসতেও পারে না, তাও তো মাঝে মাঝে ভালোই চলে আসে।
আর বাপেও তো ভালো।
আমি এই নোড়াটা পুরো একদম গোল পাড়া ছিল, আমি একটুখানি গিয়ে বানিয়েছি নোড়াটাকে প্লেন বানিয়েছি। এই যে বৃষ্টি চলে আসলো। এই নোড়াটা যখন একবারে প্লেন হয়ে যাবে, আমার যখন ছেলের বউ আসবে আমি দেখাতে পারবো। এই দেখো, এই যে
হ্যাঁ দেখাতে পারবে যে আমি যেরকম বাড়তে বাড়তে তোরে দেখাচ্ছি যে কত ক্ষয় হয়ে গেছে।
মারা যেরকম বেটে বেটে সমান বানিয়েছে, দিয়ে আমাকে দিয়ে বলে এই দেখ আমরা বেটে বেটেটাকে সমান বানিয়েছি, আমি ওরকম বলবো এটা।
আর ওই আর বছর করছিল না আমার কি সুন্দর মাছ উঠছিল জায়গায়, কই মাছ, ছোট ছোট কই মাছ, ফের দাঁড়কে মাছ, আবার ট্যাংরা মাছ, আবার পাকাল মাছ সব উঠছিল এখানে।
এত ছোট করে এই মাছ পাতাম।
কিরম আসছে?
ও বাবা, না এই ঘরে তো আমাকে জল পড়ে না, কোনো অসুবিধা নেই। আর বাইরে তো যদি ফিসটা আসে তাহলে একটু অসুবিধা হয়।
একবার আমি যে খিচুড়ি করতে করতে এই পাশটা পুরো ভিজে গেছিল, মাদুরটা নিয়ে খিচুড়ি বানিয়েছিলাম।
কি হয়েছিল মনে পড়ে একদিন, বাবারে কি অবস্থা, খিচুড়ি কাটে
আরো বাড়তে হবে, এটুকুতে কিছুই হবে না।
এই দেখো কিরম বৃষ্টি নামতেছে, এই বৃষ্টির মধ্যেই তো মোরগ পোস্ত খাতেই মজা হবে না।
তুমি তো খাবা না, রান্না করলি তো কি হয়েছে।
না না, আমি বসে রয়েছি, আমার দিদি রান্না করবি মোরগ পোস্ত।
মাংসটাকে আমি কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখবো কিছু মশলা দিয়ে।
সুন্দর লাগতেছে দেখতে কিন্তু।
মনে পাতলে পরে আজকে মাছ ভাত নেই, এইখানে পাতলে পরে হচ্ছে না। আমাদের একটা ঘুম ছিল, কোথায় এখন কেন?
যা জোরে বৃষ্টি নেমেছে, আমাকে অনেক জোরে জোরে কথা বলতে হবে এখন। মাংসটা দিয়ে দেবো, লবণ, হলুদটা একটু কম দেবো, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বাটা, টক দই, আর দেবো সর্ষের তেল।
দাদা ভাই, দিদি ভাই, চারিদিক অন্ধকার হয়ে এসে তাড়াতাড়ি উলনটা জ্বালাই দেই।
একবার আমরা এখানে রান্না করছিলাম, দিয়ে ঠাকুমা কি করেছিল, ঝড় আসছিল, ঝড় এসেও পারে নাই, অন্ধকার হয়ে গেছে শুধু। আর ঠাকুমা বলছে ওই আমি আর রান্না করবো না, রান্না ফেলে দিয়ে দৌড়। এবার ঢাকা দিয়ে রেখে পেঁয়াজ ভাজবো।
এই কিসের থেকে গাছের থেকে আরো বেশি জল পড়তেছে,
দেখো তুমি নিজে দিকে তাকিয়ে হাঁটো, তুমি তো আবার খালি পড়ে যাও।
কত জল বেঁধে গেছে রাজপথে। ছাতা কে নিয়ে আসলো?
আস্তে আস্তে হাঁটো, কোনো শ্যাওলা।
ওই যে শান্তনু, শান্তনু মেয়ে।
আমি আবার একটা ছাতা নিয়ে আসলাম।
তেলের উপর দিয়ে দেবো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার পেঁয়াজ দিয়ে দেবো।
আমার দিদি আর আমার বিটার বউ রান্না করুক, আমি কটা খাইয়ে আসি, আমার খিদে লেগে গেছে।
পানটাও খাই আসো।
সে সাথে তো পানও খাবানি।
ভাত খেতে তো টাইম লাগে, তার মধ্যে আবার পান খাবে, বসে বসে রসিয়ে রসিয়ে পান খাবে, তারপর আসবে, নাহলে আবার কথা বলতে পারে না।
মুখে পান চাই।
মন ভরে আগে পান খাবে, তারপর ভাত পাক না পাক পানটা খেয়ে নেয় ঠিক। আজকে এই মোরগ পোস্ততে আদা রসুন কিচ্ছু দেবো না, আদা রসুন ছাড়াই রান্না হবে। পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এখন টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটো দুটোই ভাজা হয়ে গেছে, এখন মাংস দিয়ে দেবো।
কানাই বেলায় চলে আইছে ওরা সোনার, এইবার তো বলবে না মা নে নে নে, মা তো নানা করছে দাদা।
কি গো? আচ্ছা না, তুমি প্যান বলোনি আমি রেখে আসছি প্যান, বলোনি তুমি?
তুই আমার আমার কাছে মাংসটা দিয়ে দে, আমি একটু লাড়া দিই।
পেঁয়াজ পেঁয়াজ আর টমেটো দুটোই ভাজা হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেবো।
বাবা,
এই দেখুন কত সুন্দর হয়েছে মাংসটা, অনেকক্ষণ মাখানো ছিল না, এটা দিয়ে দেবো এটা।
হ্যাঁ, ওই পাশটাই হয়ে গেছে।
এই দেখুন মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এটা আবার মাছ উঠেছে। আর মাংসটা কষানো হয়ে গেছে। মাংস সিদ্ধ হয়ে গলে যাচ্ছে। এবার জল দিয়ে দেবো। খুব সুন্দর কষানো হয়েছে।
এই যে এই যে
বেশি জল দেবো না, পোস্ত দেবো তো।
না না মা নিস না,
দেখ দাঁড়া করে
এই নাও, এই নাও।
কি দিচ্ছ?
ফেলা দিল।
কই মা, কই মা,
কখন থেকে আমরা মা ছাড়া হয়েছি বলো তো?
তখন এইটাই বলি বেরোয়।
মা কই মা?
দু ঘন্টা হয়ে গেল আমরা মার কাছে যাই না।
একটা জিনিস দেখো, মার কাছে মা একবার বাইরে বের করে নিয়ে আসলে আর মার কথা মনে থাকে না। চলে আসলো তো না,
মাছগুলো ফেলতে হলে ওই বারান্দায় যেতে হবে। রান্না হয়ে গেছে, এখন পোস্ত আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে দেবো। রান্নাটা থেকে এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, হেভি সুন্দর সেন্ট বেরোচ্ছে। আর বেশি জাল দেবো না, এবার নামিয়ে দেবো।
মাছ খাবো একটা বাবা,
না,
শুধু মাছ খাওয়া।
না।
পুরো অন্যরকম সেন্ট,
হুম, আমাকে সন্দীপ আবার পোস্ত খুব ভালো খায়, একটু বেশি করে দিতে রে।
কিন্তু পোস্ত
বাস বাস,
পোস্ত সেন্টটা যে আসছে না আমার, বেশ অনেকটাই পোস্ত দিই।
খাও তোমরা, ওই না।
ভালো হয়েছে।
ভালো আছে।
ইয়ে দাও লঙ্কা তো
সন্দীপ আজকে লঙ্কা খাচ্ছে বোঝো।
ওর মধ্যে বড় বড় লঙ্কা আছে না,
পোস্ততে লঙ্কা কম খেয়ে থাকে আপা, তাহলে পোস্ত স্বাদটা হারিয়ে যায়।
হ্যাঁ না, এই পোস্ত
ভালো লাগছে লঙ্কা দিয়ে খেলে।
লঙ্কা দিলে আর ভালো লাগবে না।
আমার মা কিন্তু পুরোপুরি রান্না শিখে গেছে। দারুণ হয়েছে মা।
এই কোনো এক পিস মাংস মাছ মাংস দিচ্ছে।
পুরো ইয়ের মতন পোস্ত।
হুম
মাংসটা খেতে ভালো লাগে বলো।
হুম আর তো এই মুরগিটা বেশি খেতে বেশি ভালো লাগে শুকনো মুরগিটা পোলট্রি মুরগির থেকে।
হুম, আমার তো খাওয়াই হয়ে গেল।
খুব সুন্দর হয়েছে।
আমি রান্না করছি, আমি আর কি বলবো,
না, আমার মা খুব ভালো রান্না করেছে।
আর দেবে না।
শ্বশুর বলছে আবার এর থেকে কি বলার আছে, টোকায় পোস্ত ভালো খায়। তুমি এরকম বলো বলে জানো লজ্জা পায় না, বড় হয়েছে না, সবসময় আলতে বলতে কথা বলবো আর ও লজ্জা পায়।
করলে থাকো না।
মামি বড় হয়েছে, মামি মামি ফোন করছে নাকি?
আমার মা যেভাবে রান্না করেছে আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আমাদের বাড়িতে যে দশটা কোনো ভালো mangso ranna হয় তার ভিতরে আজকেরটা একটা পড়েছে। মাংসের ভিতরে মনে হচ্ছে পোস্তের রস জড়িয়ে আছে, এরকম মনে হচ্ছে খেয়ে।
লঙ্কা বাটা।
একটু জল দে, পোস্ত না।
হ্যাঁ।
আমাকে বাদ দাও।